আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা বেলাল এন্টারপ্রাইজে, দেখাবো একদম হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো, থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে কালামকারি প্যাটেলের মধ্যে থাকছে। এই যে দেখেন ওনাদের যে হচ্ছে ভিআইপি যে কালামকারিগুলো আছে এখানে, তারপর হচ্ছে ওই যে দেখেন একদম হচ্ছে এই যে গোডাউন ভর্তি, কিন্তু যার যত পিস লাগবে হোলসেলে নিতে চাইলে এখানের এখানের চাইতে কমে কিন্তু আপনারা কোথাও নিতে পারবেন না, ঠিক আছে? প্রজেক্ট দেখেন এখানে আছে আরো, তারপর হচ্ছে এই যে দেখেন হিউজ পরিমাণে হচ্ছে ওনাদের কোয়ান্টিটি আছে। এই যে দেখেন মাশাল্লাহ, দেখেছেন তো? মোটামুটি কিছু কালার আমরা নিয়ে নিয়েছি, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তো চলেন দেখি কি কি আছে। মাশাল্লাহ এত সুন্দর। ভাইয়া ফ্যাব্রিক্স কোয়ালিটি সম্পর্কে একটু বলবেন?
এটা থাকবে হচ্ছে আপনার পিওর কটনের ভিতর, আর প্রত্যেকটা বডি পাবেন নাইনটি প্লাস এবং লন পাবে ফিফটি প্লাস, ওড়না
এত সফট, পিওর কটনের মধ্যে, বডি হচ্ছে নাইনটি প্লাস, আপনার লং হচ্ছে fifty plus.
fifty plus, ওড়না পাবেন তিন হাত চওড়া, পাঁচ হাত পাবেন লম্বা।
ও মাই গড, ওড়নাটা দেখেন তিন হাত চড়া, পাঁচ হাত লম্বা, মানে হচ্ছে নামাজি ওড়নার চাইতেও বড়। নামাজি ওড়না তো আড়াই হাত থাকে।
প্রত্যেকটাই কালার কস গ্যারান্টি।
প্রতিটায় কালার রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এই যে দেখেন
এই যে প্রত্যেকটা বড় ভাঁজের ভিতর থাকবে, এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
বড় ভাঁজের মধ্যে থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, চারটা কালার আছে, আপনারা পেয়ে যাচ্ছেন।
চারটা কালার,
প্রাইস কত রাখছেন আপনারা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো আপনাদের হচ্ছে আপনারা বলেছেন যে একদম ভিআইপিটা না, নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, জি জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আপনারা যদি হোলসেলে নেন সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে আলাদাভাবে কথা বলে নিতে পারেন। একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটার প্যান্ট থাকবে হচ্ছে
প্যান্টটা থাকবে আপনার কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে, আর বডির সাথে অ্যাটাচ করা থাকছে কিন্তু। এটা থাকছে ওড়নাটা, থাকছে ওড়নাটা, ঠিক আছে? মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের মধ্যে কিন্তু আরেকটা কালেকশন আছে। এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর একটা ডট ডট প্রিন্টের মধ্যে, লাইক আপনার হচ্ছে চুনরি, অনেকটা চুন চুনরি লাগছে কিন্তু। এটা থাকছে দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ সব থাকবে কোয়ালিটিফুল। যারা হোলসেলে নেবেন তারা আরেকটু কথা বলে নেবেন, ঠিক আছে? দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, রং কষের গ্যারান্টিতে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মেসার্স বেলাল এন্টারপ্রাইজ থেকে। প্যান্টের কাপড়টার সাথে থাকছে একটু স্টাইপ টাইপের একটা ডিজাইন থাকছে। এই যে দেখেন,
পাঁচ হাত
এই যে দেখেন প্রতিটার ওড়না পাঁচ হাত থাকছে, আর আপনার হচ্ছে বহর হয়ে যাবে ইনশাল্লাহ একদম আড়াই হাত, তিন হাত।
আড়াই হাত লং।
এই যে দেখেন এটার কালার দেখাচ্ছি, এটা ছিল পাটটা আপনার ব্লু বেজে, এটা ম্যাজেন্ডা, এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে? এটা দেখেন। আচ্ছা, সো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, ঝটপট অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন।
এই দেখেন, দেখেছেন কলকার মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, কালারফুল। প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর আপনার মাস্টার্ড কালার এসছে মাশাল্লাহ। ওড়নাটা দেখেন জাস্ট ফিয়ার্স ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না দেখেন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ টাকায়। ভিআইপি কোয়ালিটিটা যারা হচ্ছে বিজনেসের জন্য নিবেন তাদের জন্য আরেকটু ছাড় আছে, আপনারা কথা বলে নিবেন, ঠিক আছে। Another colour, okay, another colour. ওটা মাস্টার্ডের সাথে ছিল, এটা হচ্ছে রেডের সাথে। খুব প্রিটি একটা কালার দেখেন তো মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন এটা পেয়ার আপ করার পর কত ভাল লাগছে এবং কত হিউজ পরিমাণে ফ্যাব্রিক দেয়া আছে। এইটা দেখেন, ও এটা দেখেন ওড়নাটা একেবারে সফট, এত মানে কোয়ালিটিফুল, আপনারা প্রোডাক্ট হাতে না ধরলে বুঝতেই পারবেন না যে এত কোয়ালিটি কালেকশন দিচ্ছে ওনারা। কালারটা সেম হলেও কিন্তু ওটা পান পাতার মতো একটা ডিজাইন ছিল, এটা একটা ফুল ফুল ডিজাইন। হ্যাঁ, প্যান্টের কাপড়টা একটু জিগজ্যাগ ডিজাইনের মধ্যে থাকছে, সাইডে আপনার সুন্দর একটা পার আছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়, তিন হাত বহর, পাঁচ হাত আপনার হচ্ছে লম্বা হবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রিন্ট দেখেছেন কত সুন্দর একটা প্রিন্ট, ব্ল্যাক বেইজে থাকছে। এটা হচ্ছে পাজামা, এইটা থাকছে ওড়নাটা, ঠিক আছে। কালার দেখাচ্ছি এটার মধ্যে, আমরা যেটা খুলেছি সেটা ব্ল্যাকের মধ্যে রেড ছিল, এটা পার্পেলের মধ্যে, এটা ব্লুর মধ্যে। প্রাইস ছিল নশো পঞ্চাশ টাকা, হোলসেলে নিলে কথা বলে নেবেন, ঠিক আছে। বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি। এটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড আসবেন, গ্রিন স্বর্ণিকার গলি, আর আপনার হচ্ছে অনেকে কিন্তু এটাকে আপনার জননীর পার্সেলের গলি বলে চিনে, তারপর হচ্ছে বিরিয়ানির গলি, তারপর হচ্ছে আপনার কাজী অফিসের গলি, ঠিক আছে।
জননী পার্সেল পাশে হাজি মান্না গলি, হ্যাঁ।
সো ফোনে যোগাযোগ করে আসবেন, আর এখানে সবাই চিনে বিল্লাল এন্টারপ্রাইজ কোথায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।